আসসালামু আলাইকুম। আমরা এখন আছি খুবই চমৎকার একটা জায়গায়। আমার হাতের বামে হচ্ছে পদ্মা নদী, আমার পেছনে হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ এবং আমার আর একটু পেছনে হচ্ছে পাকশি ব্রিজ বা লালন শাহ সেতু, এবং আমার হাতের ডানে পেছনে দেখতে পাচ্ছেন রুপপুর পারমানবিক বিদ্যুৎ কেন্দ্র। আমরা প্রথমে হার্ডিঞ্জ ব্রিজটা নিয়ে কথাবার্তা বলি। হার্ডিঞ্জ ব্রিজটা হচ্ছে প্রতিষ্ঠা করে ব্রিটিশরা। প্রথম আঠারোশো উননব্বই সালে ব্রিটিশরা চিন্তা করে হচ্ছে কলকাতার সাথে এই অঞ্চলটার একটা যোগাযোগ স্থাপন করে দেওয়ার জন্য একটা ব্রিজ দরকার। তারপরে উনিশশো আট সালে এটা অনুমোদন লাভ করে এবং উনিশশো নয় সাল থেকে উনিশশো পনেরো সাল পর্যন্ত হার্ডিঞ্জ হার্ডিঞ্জ ব্রিজের কাজকর্ম শুরু হয় এবং উনিশশো পনেরো সালে এটার কাজ যখন শেষ হয় তখন ওই সময়ের ভাইসরয় ছিলেন লর্ড হার্ডিঞ্জ, যার নাম অনুসারে এই ব্রিজটার নামকরণ করা হয় হার্ডিঞ্জ ব্রিজ। এই হার্ডিঞ্জ ব্রিজটা মূলত রেল পারাপারের কারণে, এখানে উপরে হচ্ছে দুটি ব্রডগেজ রেল লাইন আছে, তো মূলত রেল চলাচলের কারণে এই ব্রিজটা হচ্ছে বানানো হয়। এই ব্রিজটার মোট দৈর্ঘ্য হচ্ছে এক পয়েন্ট আট কিলোমিটার। আর এই ব্রিজটা হচ্ছে এই দিক থেকে পাবনার ঈশ্বরদীর পাকশি এবং ওই দিকে সংযুক্ত করছে হচ্ছে কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলা। অর্থাৎ আমরা মোটা দাগে বলতে পারি যে পাবনা এবং কুষ্টিয়া এই দুইটা জেলা সংযুক্ত করছে এবং এর সাথে সাথে অনেকগুলো জেলা বাই ডিফল্ট কানেক্টেড হয়ে গেছে। ওইদিকে কুষ্টিয়ার, ওইদিকে যশোর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা এবং এদিকে পাবনার এদিকে উত্তরবঙ্গটা পুরোটাই হচ্ছে এই ব্রিজটার মাধ্যমে সংযুক্ত হয়েছে, যার কারণে একই সাথে কলকাতার সাথে আমাদের হচ্ছে পশ্চিমবঙ্গের একটা সরাসরি কানেকশন তৈরি হয়েছে এই হার্ডিঞ্জ ব্রিজের মাধ্যমে। হার্ডিঞ্জ ব্রিজের পরে দেখতে পাচ্ছেন ওই যে পেছনে লালন শাহ সেতু, যেটা স্থানীয়ভাবে পাকশি সেতু নামে পরিচিত। এই পাকশি সেতুরও হচ্ছে ইনফরমেশনগুলো মোটামুটি সেম। এটা হচ্ছে পাবনার ঈশ্বরদী উপজেলার পাকশিকে এই দিক থেকে অ্যাড করছে এবং ওই দিকে সংযুক্ত করছে হচ্ছে কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলাকে। এবং এইটার এইটার আকারও হচ্ছে এক পয়েন্ট আট কিলোমিটার। এটা দুই হাজার এক সালে তৎকালীন প্রধানমন্ত্রী বেগম শেখ হাসিনা এটার ভিত্তিপ্রস্তর স্থাপন করেন পাকশি সেতুর বা লালন শাহ সেতুর, এবং দুই হাজার তিন সালে তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এটা উদ্বোধন করেন এবং তিন সালের পর থেকে ওই পাকশি সেতু বা লালন শাহ সেতু দিয়ে চলাচল চলতেছে আর কি। হার্ডিঞ্জ ব্রিজ এবং পাকশি ব্রিজের পরে আমরা ওই যে বড় বড় গম্বুজ দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মূলত রূপপুর পারমাণবিক চুল্লি, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। তো এটা সর্বপ্রথম পাকিস্তানি আমলে উনিশশো একষট্টি সালে এটার জন্য প্রথম পরিকল্পনা গ্রহণ করা হয় যে আমাদের পূর্ব পাকিস্তানে একটা হচ্ছে পারমাণবিক চুল্লি স্থাপন করা হবে এবং সে অনুযায়ী উনিশশো তেষট্টি সালে জমি অধিগ্রহণ করা হয় দুশো ষাট একর এবং এটার আবাসিক এলাকার জন্য আবার বত্রিশ একর। আর উনিশশো চৌষট্টি সালের দিকে কিছু যন্ত্রপাতি হচ্ছে পূর্ব পাকিস্তানে নিয়ে আসার কথা ছিল, কিন্তু পশ্চিম পাকিস্তানিরা এটা মেরে দিয়ে করাচি নিয়ে যায়। তো যাই হোক, পরবর্তীতে আর এই কাজ হয়নি। যুদ্ধের আগে উনিশশো উনসত্তর সত্তর সালের দিকে এই যে রূপপুর পারমাণবিক কেন্দ্রের যে প্রকল্পটা, এটা পাকিস্তান সরকার বাতিল করে এবং স্বাধীনতা যুদ্ধের পরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এইটার প্রকল্প আবার নিয়ে স্টাডি করেন। উনিশশো সাতাত্তর সালে আবার স্টাডি করা হয় এবং পরিশেষে দুই হাজার আট সালে এবং দুই হাজার নয় সালে এই প্রকল্পগুলো নিয়ে আবার কথাবার্তা বলা হয় এবং দুই হাজার নয় সালে প্রথম আনুষ্ঠানিকভাবে এই প্রকল্প হচ্ছে বাস্তবায়নের কাজ হাতে নেওয়া হয় এবং দুই হাজার চব্বিশ সালে এটার প্রথম চুল্লির কাজ শেষ হওয়ার কথা। এটা সম্পর্কে আমরা আরও কিছু তথ্য দিতে পারি, যেমন রুপপুর পারমাণবিক কেন্দ্র হচ্ছে বাংলাদেশের সবথেকে বড় মেগা প্রকল্প, কারণ এ প্রকল্পে মোট খরচ হচ্ছে মোটামুটি এক লক্ষ তেরো হাজার কোটি টাকারও বেশি এবং এ প্রকল্প যদি বাস্তবায়ন ফুললি হয়ে যায় তাহলে চব্বিশশো মেগাওয়াট বা দুই পয়েন্ট চার গিগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব হবে। এবং এটা দুইটা অংশে বিভক্ত, প্রথমে হচ্ছে বারোশো এবং আরেকটাতে বারোশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন হবে। এটি হচ্ছে পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে পাকশি রেল স্টেশন আছে, সো এটা হচ্ছে পাকশিতে অবস্থিত। এবং এই রুপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে একশো বছর, এটার হচ্ছে কি বলে এটার মেয়াদ হচ্ছে একশো বছর এবং এখানে যে জ্বালানিটা ব্যবহার করা হবে সেটা হচ্ছে ইউরেনিয়াম দুশো পঁয়ত্রিশ। এটি একটি রাশিয়ান কোম্পানির মাধ্যমে পরিচালিত হচ্ছে এবং এটি পৃথিবীর তেত্রিশতম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, রুপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি। এবং এটি ঢাকা থেকে যদি আপনি আসেন তাহলে প্রায় দুশো কিলোমিটার, আপনি দুই দিক থেকে আসতে পারেন। প্রথমত হচ্ছে আপনি যদি পাবনা আসেন তাহলে পাবনা ঈশ্বরদী হয়ে আপনি একসাথে তিনটা জায়গাও দেখতে পারবেন, হার্ডিঞ্জ ব্রিজ, রুপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং ওই পাশে হচ্ছে পাকশি ব্রিজ। আবার আপনি চাইলে হচ্ছে কুষ্টিয়া থেকেও আসতে পারবেন, কুষ্টিয়া থেকে এদিকে ভাড়া নিবে সত্তর টাকা। তো এই ছিল আজকে আমাদের হার্ডিঞ্জ ব্রিজ, ওইদিকে লালন শাহ সেতু বা পাকশি ব্রিজ এবং তার পেছনে হচ্ছে রুপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং আমরা নিচে দেখতে পাচ্ছি পদ্মা, the mighty Padma নদী। তো এই সম্পর্কে এই ছিল হচ্ছে আজকে আমাদের আলাপ আলোচনা। আপনারা যদি এই এলাকাটা আসেন দেখে অনেক ভালো লাগবে আশা করি। এবং এই এলাকার মানুষজন খুবই ভালো, খুবই মিশুক প্রকৃতির এবং সবথেকে বড় কথা হচ্ছে তারা, আমরা যতটুকু ঘুরলাম লাস্ট তিন চার দিনে আমরা দেখলাম তাদেরকে খুবই হেল্পফুল পাইছি আর কি। এবং অন্য অন্য এলাকায় যেমন ঠকানোর মান মানসিকতা থাকে বেশ কিছু এলাকায়, এই এলাকার মানুষদের মধ্যে ওই রকম মন মানসিকতা নাই। আমরা এসে জাস্ট হচ্ছে মুগ্ধ। তো আপনাদের সবার হচ্ছে এলাকায় আসার দাওয়াত রইল। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।